আজ আমার শাশুড়ি মার পারলৌকিক ক্রিয়াকর্ম চলছে। হুম, উনি আজ আমাদের মধ্যে নেই। দীর্ঘ সাতাশ বছর আমরা একসঙ্গে ছিলাম দুজনে। আমি আমার শ্বশুরবাড়ির বড় বউ, আমার শাশুড়ি মাও এই বাড়ির বড় বউ ছিলেন। আমার শাশুড়ি মা ছিলেন সেকেলের একজন ঘরোয়া গৃহবধূ। তার ভালোবাসার জায়গা ছিল তার সংসার, তার স্বামী, তার ছেলে মেয়ে, নাতি পুতি আর তার ঠাকুর ঘর। আমি এই দীর্ঘ সাতাশ বছরে ওনাকে অনেক চিনেছি আর জেনেছি। আমি ছিলাম ওনার বৌমা আর উনি ছিলেন আমার শাশুড়ি মা। তাই যা হয়ে থাকে আমাদের মধ্যে ছিল অনেক মান অভিমান, রাগারাগি, রেশারেশি, খুনসুটি, আবার একটু আধটু ভালোবাসাও। উনি ছিলেন খুব সহজ সাদাসিধে মানুষ। ওনার কাছের মানুষদের উনি খুব ভালোবাসতেন। মাঝে মাঝে ওনার উপর খুব রাগ অভিমান হতো। এতটা ভালোবাসা আমি খুব একটা নিতে পারতাম না। জয়েন্ট ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছিল, তাই আমার সংসার ছিল পরিপূর্ণ। কিন্তু সময়ের সাথে সাথে সেই পরিপূর্ণতা ক্ষয় হতে শুরু করলো। ধীরে ধীরে মানুষের সংখ্যা কমতে শুরু করলো। সবশেষে এসে ঠেকলাম আমি, আমার স্বামী, আমার ছেলে আর আমার শাশুড়ি মা। আমার এই শাশুড়ি মা ধীরে ধীরে আমার অনেক কাছে চলে এলো। হুম, আমার মনের কাছে, কারণ এখন শুধু আমি আছি ওনার কাছে, আর কেউ নেই। সময়ের সাথে সাথে উনি ধীরে ধীরে রোগগ্রস্ত হতে শুরু করলো। তোমরা অনেকেই দেখেছো ওনার সঙ্গে আমার অনেক ব্লগ, শুনেছো ওনার কথা, দেখেছো তোমরা শাশুড়ি বৌমার জুটি। আপনি কোথায় যাচ্ছেন?
চুল কাটতে।
চুল কাটতে? কে কাটাবে?
হ্যাঁ, আমার বৌমা।
কে কাটাবে চুল? বৌমা চুল কাটাতে পারে?
হ্যাঁ পারে, সব সব পারে। ভালো হয়ে গেছে, মাথাটা হালকা হয়ে আর গরমে আর বৌমা, আর বৌমা।
তখন আমার সঙ্গী বলতেছিল আমার সংসার, আমার শাশুড়ি মা, আমার মোটিভেশন, আমার ব্লগ। কিন্তু আমি লক্ষ্য করতাম ওনার মন ভালো থাকতো না। সবসময় একটা গম্ভীর মুখে এবং একটা কষ্ট নিয়ে উনি থাকতেন। কারণটা জানতে পেরেছিলাম, উনি ওনার কাছের মানুষকে খুব কাছে পেতে চাইতেন, কিন্তু ততদিনে কাছের মানুষ অনেকটা দূরে সরে গিয়েছিল। কাছের বলতে শুধু আমিই ছিলাম, কিন্তু না, উনি ওনার কাছের মানুষকে কাছে পেতে চাইতেন। ধীরে ধীরে উনি আরও অসুস্থ হতে শুরু করলেন। মাঝে মাঝে লক্ষ্য করতাম উনি আমার হাতটা চেপে ধরে বেশ কিছু কথা বলতে চাইতেন, কিন্তু বলতেন না, দু চোখ দিয়ে জল পড়তো। আবার মাঝে মাঝে বলেও ফেলতেন অনেক না বলা কথা। আমার শেষ প্রণামে আমি আমার শাশুড়িমাকে বলতে চাই, কোথাও যদি আপনি আবার জন্মগ্রহণ করেন, তাহলে প্রথম থেকেই নিজেকে ভালোবাসুন, শুধু নিজেকে ভালোবাসুন, আর কাউকে নয়।